আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, দশক জুড়ে ফিলিস্তিনির মাটিতে রক্ত ঝরিয়েছে ইহুদি রাষ্ট্র ইসরায়েল। নিরীহ নারী শিশুকে হত্যা করেছে তারা, ঘরবাড়ি ধ্বংস, এমনকি পবিত্র মসজিদে আক্রমণ করেছে তারা। আজ তারা আক্রমণ চালাচ্ছে ইরানের উপর, তাহলে কাল কে আক্রমণের শিকার হবে? মুসলিম বিশ্ব যদি এখন না জাগে, তবে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। আমেরিকা ইসরায়েলির হয়ে ইরানের পরমাণু স্থাপনায় হামলা করেছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটি স্পষ্ট বার্তা। মুসলিম শক্তি, মুসলিম প্রতিরোধ ও মুসলিম ঐক্যকে দমন করতেই তারা একজোট হয়েছে। আমরা ভুলে গেলে চলবে না, ইরান হোক বা ফিলিস্তিন, আজ যারা আক্রান্ত হচ্ছে তারা আমাদেরই অংশ। এই জুলুম আর নয়। এটি কেবল একটি রাজনৈতিক যুদ্ধ নয়, এটি মুসলিম উম্মার হৃদয়ে আগুন লাগানো এক দুঃসাহসী বার্তা। তোমরা এক হও, জেগে উঠো, জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াও। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা ইনসাফের জন্য দৃঢ়ভাবে দাঁড়াও। সূরা মাইদা। পশ্চিমাদের গোলামি আর নয়, আজ দরকার মুসলিম নেতৃত্বে এক নূতন ঐক্য, যে ঐক্য হবে ইমানের ভিত্তিতে, ইনসাফ ও ইজ্জতের জন্য। ইরান ইসরায়েল যুদ্ধ হয়তো শুরু, কিন্তু শেষ কখন হবে সেটা নির্ভর করছে আমাদের সিদ্ধান্তের উপর। আমরা কি এক হব, না ছিন্ন ভিন্ন হয়ে জালিমের সহজ শিকার হব? বন্ধুগণ, আমরা বিশ্বাস করি ন্যায়ের পক্ষে জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়াই ইমানের দাবি। এই হামলার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতে হবে সংযত ভাষায়, কিন্তু স্পষ্ট বার্তায়। তবে মনে রাখতে হবে, আমরা ঘৃণা নয়, সচেতনতা ছড়াতে চাই। আল্লাহ আমাদের সহায় হন। আমিন।